রাজকীয় স্বাদের শাহী টুকরার রেসিপি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলেন শাহী টুকরার রেসিপিতে চলে যাওয়া যাক। ফার্স্টে ব্রেড নিয়ে নিয়েছি, ব্রেডের চারপাশে কেটে নিলাম, এরপরে মাঝখানে কেটে নিলাম। একইভাবে সবগুলো ব্রেড কেটে নেব। কড়াইয়ে ঘি গরম করে নিলাম। এবার সবগুলো ব্রেড একে একে ঘিতে ভেজে নেব। ব্রেডগুলো যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন উঠিয়ে নিতে হবে। এবার পাতিলে 1 কাপ পরিমাণ চিনি ও 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। এবার তৈরি হয়ে গেল আমাদের শিরা। খেয়াল রাখতে হবে শিরা কিংবা ব্রেড হালকা একটু গরম থাকে, তাহলে শাহী টুকরা সফট হবে। একে একে সবগুলো শিরায় ভিজে উঠিয়ে রাখলাম। এরপরে একটা হাঁড়িতে দুধ নিয়ে নিলাম, সাথে গুঁড়া দুধ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনাদের কাছে কনডেন্স মিল্ক থাকলে চিনি দেওয়ার প্রয়োজন নেই। মিল্ক ঘন হয়ে এলে ঠান্ডা করে শাহী টুকরার ওপর ঢেলে দিতে হবে। এই তো রেডি হয়ে গেল রাজকীয় স্বাদে মজাদার শাহী টুকরা। আপনাদের পছন্দ মতো বাদাম কিশমিশ দিয়ে সাজিয়ে নেবেন। আপনারাও চাইলে বাসার রেসিপিটি ট্রাই করতে পারেন।